আজকের বাজারে থাকছে বড় চমক, ব্রয়লার মুরগির দাম হঠাৎ করেই বাড়তির দিকে। আজকে 6 থেকে 7 টাকা বেড়েছে। সামনে 2 থেকে 3 দিনের মধ্যে বাজার আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। তো যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রতিদিন আপনাদের সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব, অবশ্যই একটি লাইক দেবেন। তো প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম। আজকে 5ই জুলাই রোজ শনিবার। তো আজকে ব্রয়লার মুরগির চাহিদা একটু বাড়তির দিকে, ব্রয়লার মুরগির বাজারও বাড়তির দিকে। কেজি প্রতি 6 থেকে 7 টাকা বেড়েছে এবং অন্যান্য জেলায় প্রত্যেকটা জেলায় বর্তমান ব্রয়লার মুরগির দাম আর কেজি প্রতি 5 থেকে 7 টাকা বাড়তি। তো অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগি বেচার চেষ্টা করবেন। তো বাজার জানার আগে অবশ্যই আপনাদের বাচ্চা রেটটি জানিয়ে দিতে চাই। ব্রয়লার মুরগির বাচ্চা রেট আজকে সর্বনিম্ন 12 থেকে 14 টাকা 15 টাকার মধ্যে বিক্রি হচ্ছে এবং সোনালি মুরগির সর্বনিম্ন 18 থেকে শুরু করে 22 টাকা এবং 28 টাকা 30 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো যাদের শেড ফাঁকা রয়েছে অবশ্যই বাচ্চাগুলো তুলতে পারেন। ব্রয়লার মুরগির পাইকারের বর্তমান মোটামুটি একটি স্বস্তির মধ্যে আসতেছে। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখেন এবং আপনাদের জানিয়ে দিচ্ছি আজকের ব্রয়লার মুরগি এবং সোনালি মুরগির পাইকারি রেট। তো শুরুতেই বলতে চাই, অবশ্যই আপনার একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে আপনাদের খাদ্য এবং বাচ্চাগুলো ক্রয় করবেন, যাতে পরবর্তী সময় কোনো ঝামেলা না হয়। তো প্রথমে জানিয়ে দিচ্ছি, ঢাকা সহ ঢাকার আশেপাশে আজকে ব্রয়লার মুরগির দাম একটু বাড়তির দিকে। আজকে ব্রয়লার মুরগি ঢাকাতে বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা এবং রেডি কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 220 টাকা। প্রতিদিন সবার আগে ভিডিও পেতে এবং সঠিক তথ্য এবং দাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই একটি লাইক দিবেন। গাজীপুর, আজকে গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 125 থেকে 128 টাকা। কিছু কিছু অঞ্চলে 130 টাকার মতো পাইকারি হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। মানিকগঞ্জ ব্রয়লার মুরগি আজকে পাইকারি হচ্ছে 125 থেকে 128 টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 124 থেকে 128 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 125 থেকে 128 টাকা এবং কিছু কিছু অঞ্চলে 130 টাকার মধ্যে পাইকারি হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। রেডি কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। তো মুরগির দাম একটু বেড়েছে এবং আশা করা যায় সামনের 3 থেকে 4 দিনের মধ্যে বাজার আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। তো যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা ধৈর্য সহকারে বাজার যাচাই বাছাই করে তারপরে আপনাদের মুরগিগুলো বেচার সিদ্ধান্ত গ্রহণ করবেন। চট্টগ্রামে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 128 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি 125 থেকে 130 টাকা, সোনালি মুরগি 235 থেকে 240 টাকা এবং রেডি কালার বার্ড বিক্রি হচ্ছে 220 টাকা।
বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 122 থেকে শুরু করে 126 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। রাঙ্গামাটিতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 122 থেকে শুরু করে 125 টাকা, 128 টাকার মধ্যে। তো বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচার সিদ্ধান্ত গ্রহণ করবেন। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 128 টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 125 থেকে 128 টাকা 30 টাকার মধ্যেই। তো বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা এবং কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। তো যাদের ব্রাউন কক রয়েছে, ব্রাউন কক সাদা ব্রাউন কক বিক্রি হচ্ছে আজকে 160 থেকে 175 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 122 থেকে শুরু করে 125 টাকা 28 টাকার মধ্যেই। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 125 থেকে শুরু করে 128 টাকা এবং কিছু কিছু অঞ্চলে 130 টাকা বন্ধু কিনে বেচা হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। রাজশাহী, আজকে রাজশাহীতে ব্রয়লার মুরগির দাম একটু বাড়তির দিকে। রাজশাহীতে ব্রয়লার মুরগি আজকে বিক্রি হচ্ছে 125 থেকে শুরু করে 128 টাকা এবং কিছু কিছু অঞ্চলে 130 টাকা 32 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 125 থেকে শুরু করে 128 টাকা 30 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। নওগাঁতে আছে ব্রয়লার মুরগি 128 থেকে 130 টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা এবং রেডি কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। চাঁপাই নবাবগঞ্জ, আজকে চাঁপাই নবাবগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 128 টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা এবং কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 120 টাকা থেকে শুরু করে 125 টাকা এবং সর্বোচ্চ 130 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে বগুড়াতে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 টাকা। জয়পুরহাট আছে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে শুরু করে 128 টাকা এবং কিছু কিছু অঞ্চলে 130 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। খুলনা, আজকে খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 টাকা থেকে শুরু করে 125 টাকা এবং সর্বোচ্চ 128 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 122 টাকা থেকে শুরু করে 125 টাকা এবং বাগেরহাটের আশেপাশে কিছু অঞ্চলে আজকে 130 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। ব্রয়লার মুরগির দাম বাড়তির দিকে আমি এখনও বলছি, যাদের ব্রয়লার মুরগি রয়েছে অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ব্রয়লার মুরগি পাইকারি করবেন, কারণ ব্রয়লার মুরগির দাম বাড়তে শুরু করেছে। সামনে 2 থেকে 3 সপ্তাহের মধ্যে আরও দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 125 থেকে শুরু করে 128 টাকা এবং কিছু কিছু অঞ্চলে 130 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। ঝিনাইদহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 টাকা থেকে শুরু করে 125 টাকা 26 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। মাগুরা, মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 125 থেকে 128 টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। বরিশালে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 128 টাকা, কিছু কিছু অঞ্চলে 130 টাকা 32 টাকা পর্যন্ত কিনা বেচা হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 টাকা থেকে 245 টাকা। ভোলা, আজকে ভোলাতে রেডি মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 128 টাকা এবং সোনালি মুরগি 235 থেকে 240 টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 125 থেকে 130 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 125 থেকে 128 টাকা 30 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। সিলেট, আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 128 টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। মৌলভীবাজারে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 টাকা থেকে শুরু করে 125 টাকা এবং সর্বোচ্চ 128 টাকা 30 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বেচার চেষ্টা করবেন, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। সুনামগঞ্জ, আজকে সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 টাকা থেকে শুরু করে 125 টাকা এবং সর্বোচ্চ 128 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। রংপুর, আজকে রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 টাকা থেকে শুরু করে 128 টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। লালমনিরহাটে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 128 টাকা, সর্বোচ্চ 130 টাকা পর্যন্ত কিনা বেচা হয়েছে। যেগুলো 2 থেকে 2.5 কেজি 3 কেজি এগুলো 130 টাকা এবং 1 কেজি 800-900 গ্রাম যেগুলো এগুলো 125 টাকার মধ্যে। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 122 টাকা থেকে শুরু করে 128 টাকার মধ্যেই এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। সোনালি ক্লাসিক বিক্রি হচ্ছে 235 টাকা এবং সোনালি কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 20 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 125 থেকে শুরু করে 128 টাকা এবং সর্বোচ্চ 130 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে এবং সোনালি মুরগি 230 থেকে 235 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 100।